পূর্ব মেদিনীপুর জেলার শিল্প শহর হলদিয়া স্টেডিয়ামে শীতের সন্ধ্যায় দেশ বিদেশের প্রায় 790 জন খেলোয়াড় অংশগ্রহণ করেছে। 16টি জেলা, 14টি রাজ্য, 6টি বিদেশ, যেমন বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মায়ানমার এবং ভারত থেকে এসেছে মোট 84 জন। 30 এবং 31শে ডিসেম্বর দুদিন ইন্টারন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ হলদিয়া দুর্গাচক স্টেডিয়ামে অনুষ্ঠিত হচ্ছে, যার উদ্বোধন করলেন ইন্টারন্যাশনাল ক্যারাটে সংস্থার সাধারণ সম্পাদক রজনী চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন আয়োজক সংস্থার সম্পাদক শিবনাথ সরকার প্রমুখ। উদ্বোধনী অনুষ্ঠানের আগে হলদিয়া মজুশ্রী থেকে প্রায় 3 কিলোমিটার সুসজ্জিত পদযাত্রা অনুষ্ঠিত হয়। পদযাত্রার পা মেলালেন শিল্প শহর কবি, সাহিত্যিক সহ বিভিন্ন ক্যারাটের প্রতিযোগিতা, দেশ বিদেশের খেলোয়াড়।
সঙ্গে তারা সবাই পার্টিসিপেট করেছেন এবং আমরা গর্বিত যে হলদিয়া শিল্পাঞ্চলে এই স্টেডিয়ামে এই প্রথম এত বড় একটা আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতা আমরা করতে সক্ষম হয়েছি।
ভাঙড় থেকে শেখ আহমেদের রিপোর্ট, গর্বিত বাংলা 10।
আপনার নাম আর
শিবনাথ সরকার, আমি আজকের এই রিসেপশন কমিটির সভাপতি এবং পূর্ব মেদিনীপুর জেলা হলদিয়া ক্যারাটে স্পোর্টস অ্যান্ড গেমসের আমি অ্যাসোসিয়েশনের আমি কার্যকরী সভাপতি।
আমরা পরপর ব্যাচ এবং স্মারক ওনাদের হাতে আমরা তুলে দিচ্ছি। যাদের কথা স্যার ঘোষণা করলেন, আমরা পরপর আমরা বরণ করে নিচ্ছি।
না।
সূচনা পর্বের অনুষ্ঠান।
जनरल सेक्रेटरी हूँ और आज यहाँ पर जो ये प्रोग्राम है 13 इंटरनेशनल कराटे चैम्पियनशिप, उसमें मैं यहाँ पर एज ए चीफ गेस्ट आया हुआ हूँ।
এখন যারা আমাদের অতিথি সহ আমাদের যারা অফিসিয়াল, তাদেরকে আমরা একের পর এক বরণ করে নিচ্ছি এবং সমাজের যারা বিভিন্ন বিভিন্ন ক্ষেত্রে কৃতিত্বের সাথে বিভিন্ন কাজ করেছেন, তাদেরকেও আমরা বরণ করে নিচ্ছি।
लेकिन मैं यहाँ पर इस प्रोग्राम का गेस्ट हूँ, लेकिन मैं जितने भी और हमारे गेस्ट आए उन सब का मैं स्वागत करता हूँ। हमारे मीडिया के दोस्तों का धन्यवाद करता हूँ कि आपने हमारे इस प्रोग्राम को ज़्यादा से ज़्यादा हाईलाइट करके हमारे सभी का मनोबल बढ़ाया है। यहाँ पर हमारे पास 6 कंट्रीज़ की टीम यहाँ पर आई है, जिसमें बांग्लादेश, श्रीलंका, म्यांमार, भूटान, नेपाल और हमारे इंडिया की टीम है। और ये गेम कल स्टार्ट हो जाएगा मॉर्निंग से। आज इसकी ओपनिंग सेरेमनी है। सभी प्लेयर्स में बहुत ही जोश है, क्योंकि कराटे एक ऐसा स्पोर्ट्स है जो सेल्फ डिफेंस के साथ साथ हमारे नेशनल गेम्स में है, एशियन गेम्स में है, ओलंपिक गेम्स में है। लास्ट जो अभी एशियन गेम्स हुए थे उसमें भी कराटे था और लास्ट जो जापान में ओलंपिक थे उसमें भी था।
সবার হাতে স্মারক তুলে দেওয়ার জন্য আমি অনুরোধ করব, একটু দ্রুততার সাথে আমাদের এই পর্বটি এগিয়ে নিয়ে যেতে হবে।
तो ये कराटे में सभी कराटे के खिलाड़ी कल यहाँ पर खेलेंगे और देश का नाम चमकाएंगे और दूसरे देश भी जो आए हुए हैं उनका हम एक बार फिर से स्वागत करते हैं।
যারা দায়িত্বে আছেন তাদেরকে একটু আমি অনুরোধ করব যতটা।
Thank you very much.
আচ্ছা, মোহাম্মদ সাজ্জাদ হুসাইন, বাংলাদেশের জাতীয় রেফারি এবং একেএফ রেফারি। আমি প্রথমেই ধন্যবাদ জানাই যে সনাতন হালদার সেন্সিকে, যে ওনার আমন্ত্রণে উনি আমাদের আমন্ত্রণ জানানোর জন্য বাংলাদেশ থেকে এসেছি রেফারি হিসেবে এবং কিছু প্লেয়ার আমাদের সঙ্গে এসেছে। আর ধন্যবাদ জানাই রাজেশ সেন্সিকে, কায়ের সেক্রেটারি, এবং আমি স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি এই প্রোগ্রাম অ্যারেঞ্জ করার জন্য, কারণ মাদকমুক্ত সমাজ গঠনের জন্য, যুব সমাজকে এগিয়ে নেওয়ার জন্য একটা স্পোর্টসের আসলে আয়োজন দরকার। যত বেশি স্পোর্টস হবে তত বেশি যুব সমাজ, বাচ্চারা খেলাধুলার প্রতি আসক্ত হবে, মাদকমুক্ত সমাজ গঠনে অনৈতিক কার্যক্রম থেকে বিরত থাকবে। আর এরকম একটা চমৎকার এবং অনেক, আমি বলবো যে খুব এক্সক্লুসিভ একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পেরেছি। কারাতে প্রোগ্রামে আমি কলকাতা, ইন্ডিয়া অনেকবার এসেছি, আমি হলদিয়া আসি নাই। খুব চমৎকার লাগছে, খুব ভালো লাগছে আমাকে, আমি খুব এনজয় করছি এবং এই প্রোগ্রামে আমি থাকতে পেরে এবং আসতে পেরে আমি খুব নিজেকে কৃতজ্ঞ প্রকাশ করছি। পাশাপাশি এই প্রোগ্রামের সফল সমাপ্তি কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
বলছি, প্রতিবেশী দুই দেশ, সেখানে এই ধরনের খেলার মাধ্যমে কতটা সুসম্পর্ক গড়ে ওঠার সম্ভাবনা বলে মনে হয়?
ধন্যবাদ আপনাকে। সত্যি কথা বলতে যত বেশি আমাদের দুদেশের মধ্যে আমাদের চলাচল আসা এবং আমাদের দেখা সাক্ষাৎ বেশি হবে, আমাদের বিভিন্ন কর্মকাণ্ডের সাথে আমাদের সম্পৃক্ততা বাড়বে, তত আমাদের দুদেশের এবং দুই দেশের মানুষের মধ্যে ভ্রাতৃত্ববোধ তৈরি হবে। এবং আমি মনে করি এইরকম আয়োজন দুই দেশের মধ্যে যদি চলতে থাকে, আমি মনে করি অদূর ভবিষ্যতে আমাদের সম্পর্ক আরও উন্নত হবে, আমাদের মধ্যে একাত্মতা বাড়বে এবং আমরা মনে করি দুদেশ একভাবে আমরা সামনে এগিয়ে যাব। ধন্যবাদ আপনাকে।
ভুটানে।